সবাইকে শুভেচ্ছা ও সালাম জানিয়ে আমার চ্যানেলে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আসলে আমার মনটা খুব খারাপ, একটু পরেই বলছি। এখানে টমেটো আছে, ফুলকপি আছে, ক্যাপসিকাম, এখানে পেঁপে আছে, তারপর আদা কুচি আছে, রসুন কুচি আছে, দুধ আছে, কর্নফ্লাওয়ার, দুধ কর্নফ্লাওয়ার একসাথে মিক্সড করে রাখা হয়েছে, চিকেন ম্যারিনেট করে রাখা হয়েছে। কিন্তু আমার ইন্ডাকশান চুলাটা হঠাৎ করে কেমন যেন হয়ে গেল, কিছু করতে পারলাম না, এই জন্য মনটা খুব খারাপ হলো। এই যে আমার রান্নাটা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর কালার হয়েছে। এটা বিয়ে বাড়ির যে ভেজিটেবলটা থাকে সেটাই। ইন্ডাকশান চুলা আমার খুব ভালো লাগে, কিন্তু কেন যেন এই ভাগ্যটা আমার একেবারেই ভালো না। আগের চুলাটা আমার ছিল মিয়াকো, সেটা আমার অনেক পছন্দের ছিল, কিন্তু ব্যবহারই করতে পারলাম না, তার আগেই নষ্ট হয়ে গেল। এটা না হলো ওয়ালটনের, এটাও তিন থেকে চার দিন রান্না করেছি তো নষ্ট হয়ে গেল। এ কারণেই মনটা খারাপ, এ কারণেই আমার মনটা খারাপ। ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন। নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে আমার দেখা হবে।